কতটা ফুলেছে দেখুন, তুলে নেব। বন্ধুরা দেখুন আমার বেগুনি হয়ে গেছে, কতটা ফুলেছে। ছোট বেগুনের, বড় বড় বেগুন আমি পাইনি, ছোট বেগুনের। সন্ধ্যে চায়ের সাথে কিংবা ডাল ভাতের সাথে বন্ধুরা, নিরামিষ দিনে ডাল ভাতের সাথে খুবই ভালো লাগে। দেখুন এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন যাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন যাই। বেগুন আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি বেগুন আগেই ধুয়ে নিয়েছি, আর ধুইব না বেগুন। দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইটার পিছনটা আমি, যেহেতু এতে বেসনটা ধরবে না, এইটা আমি পেছনটা আমি একটু খোসাটা ছাড়িয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, এই যে পেছনে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, না দিলে বেসনটা এতে লাগবে। এটা একটু ইয়ে হয়েছে, তারপরে দেখুন সব কি সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দেখতে থাকুন বন্ধুরা, এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখানে হলুদ দিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো দেব, এখানে কিছুটা কালো জিরে দিয়ে দেবো, আর একটু নুন দেব। এখানে নুন দিলাম। শুকনো উপকরণগুলো একসাথে মেখে নেব। একটু মোটা একটা ব্যাটার তৈরি করতে হবে। একটু জল দিলাম, জল আস্তে আস্তে দেবো যাতে মোটা না হয়, বেশি পাতলা না হয়ে যায়। আর একটু জল দেবো। কিছু কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নেবো, না ফেটালে ফুলবে না জিনিসটা। ব্যাটারটা এরকমই হয়েছে, খুব মোটা না, খুব আবার পাতলাও না। দেখতে থাকুন। বেসনের ব্যাটারটার মধ্যে আমি কিছুটা খাবার সোডা দিয়ে দেবো, দিয়ে আমি একটু করে ভালো করে এর সাথে করে নেবো। এদিকে তেলও গরম হয়ে গেছে বন্ধুরা, এরকম হয়েছে। এবার আমি এখান থেকে একটা করে বেগুন নেব, নিয়ে বর্ষার সময় বন্ধুরা নিরামিষের দিন খুবই ভালো লাগে। এবার আমি ছেড়ে দেবো, উল্টে দেবো। ছোটো কড়া আমার, একটা একটা করেই ভাজবো। এর উপরে যদি বন্ধুরা একটু বিট নুন দিয়ে খাওয়া যায় খুবই ভালো লাগবে। সন্ধ্যায় চায়ের সাথে, নিরামিষ দিনে ডাল ভাতের সাথে, মুড়ির সাথে খুবই ভালো লাগবে। তুলে নেবো, হয়ে গেছে। কতটা ফুলেছে দেখুন। আর একটা নেব, নিয়ে এইভাবে আর একটা দিয়ে দেবো ছোটো পাশে। এটা হয়ে গেছে, তুলে নেবো। ফুলেছে বন্ধুরা, খুব দারুণ। বেগুনি আমার হয়ে গেছে।